আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না,
ভয় করি না, ভয় করি না, ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না।
ওলামায়ে সুদের তো আজ করি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না।
আজও আছে ওই খোদার কুরআন,
আজও আছে হাদিস জ্যান্ত আমার, আজও আছে ওই খোদার কোরআন, আজও আছে হাদিস জ্যান্ত আমার।
সদা জিহাদে হই রওয়ানা।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না।
ওলামায়ে সুদের তো আজ করি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না।
রাসূলের সুন্নাহ মোদের জীবন,
তামান্না আমাদের শহীদি মরণ, রাসূলের সুন্নাহ মোদের জীবন। তামান্না আমাদের শহীদি মরণ।
জয় ছাড়া কভু কিছু বুঝি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না।
ওলামায়ে সুদের তো আজ করি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না।
সেনাপতি আমাদের রাজারবাগী,
হকের তরে সদা রহি জঙ্গি, সেনাপতি আমাদের রাজারবাগী। হকের তরে সদা রহি জঙ্গি।
ঝিমিয়ে অলস ঘরে মোরা রহি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না।
ওলামায়ে সুদের তো আজ করি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না।
নায়েবে রাসূল মুর্শিদ সাইফুল্লাহ,
কে পারে তার সাথে দিতে পাল্লা, নায়েবে রাসূল মুর্শিদ সাইফুল্লাহ। কে পারে তার সাথে দিতে পাল্লা,
আওলাদে রাসূল তিনি গুলে মাদিনা।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না।
ওলামায়ে সুদের তো আজ করি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না,
ভয় করি না,
ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না,
ভয় করি না, ভয় করি না, ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না।
ওলামায়ে সুদের তো আজ করি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না।
আজও আছে ওই খোদার কুরআন,
আজও আছে হাদিস জ্যান্ত আমার, আজও আছে ওই খোদার কোরআন, আজও আছে হাদিস জ্যান্ত আমার।
সদা জিহাদে হই রওয়ানা।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না।
ওলামায়ে সুদের তো আজ করি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না।
রাসুলের সুন্নাহ মোদের জীবন,
তামান্না আমাদের শহীদি মরণ, রাসূলের সুন্নাহ মোদের জীবন। তামান্না আমাদের শহীদি মরণ।
জয় ছাড়া কভু কিছু বুঝি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না।
ওলামায়ে সুদের তো আজ করি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না।
সেনাপতি আমাদের রাজারবাগী,
হকের তরে সদা রহি জঙ্গি, সেনাপতি আমাদের রাজারবাগী। হকের তরে সদা রহি জঙ্গি,
ঝিমিয়ে অলস ঘরে মোরা রহি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না।
ওলামায়ে সুদের তোয়াজ করি না।
আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা রাজারবাগী আল্লাহ ছাড়া।